হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি organic প্রোডাক্ট নিয়ে এসেছি। যারা নিজেদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত তাদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টটি। আর ভিডিও শুরু করার আগে বলে দিই, organic প্রোডাক্ট বা প্রাকৃতিক প্রোডাক্ট কি কখনো সস্তা হয়? এই সকল খাঁটি জিনিস কি কখনো সস্তায় পাওয়া যায়? খাঁটি জিনিস ব্যবহার করলে যেরকম সঠিকভাবে কার্যকারিতা হবে, তেমনি আমাদের স্বাস্থ্যের উপরও কোনো ধরনের ক্ষতিকর প্রভাব পড়বে না। এটি হচ্ছে একটি মাশরুম জাতীয় ক্যাপসুল। মাশরুমকে বিশেষ প্রক্রিয়াজাত করে ক্যাপসুল আকারে তৈরি করা হয়েছে। মোট 90টি ক্যাপসুল দ্বারা তৈরি এটি। এর মূল উপাদান হচ্ছে Ganoderma Lucidum নামক মাশরুম দ্বারা তৈরি। হ্যাঁ ভিউয়ার্স, আর এর উপকারিতা সংক্ষেপে আপনাদের বলে দিচ্ছি। তার আগে বলছি, এটি বাচ্চাদের জন্য নয়, অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য। তো এর উপকারিতা হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, লিভারের সুরক্ষা দেয়, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে, কোলেস্টেরলের মাত্রা কমায়, ক্ষতিকারক রেডিয়েশন থেকে সুরক্ষা দেয়, প্রস্রাবের জ্বালাপোড়া দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, অতিরিক্ত হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশার কন্ট্রোলে আনে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হচ্ছে, যাদের 30-এর পর বিভিন্ন শরীরের অঙ্গে ব্যথা হয়, যেরকম কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, হাড়ের ক্ষয়, এই সকল ক্ষয় রোধ করে এবং ব্যথা থেকে নিরাময় করে এবং দীর্ঘায়ু প্রদান করে। এবং সম্পূর্ণ ন্যাচারাল একটি প্রোডাক্ট, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। টোটাল 90টি ক্যাপসুল, প্রতিদিন 3টি করে ক্যাপসুল 3 বেলায় সেবন করতে হবে। এতে খুব সুন্দর একটি ফলাফল পাবেন এবং সর্বনিম্ন 2টি ফাইল ব্যবহারে একটি দীর্ঘস্থায়ী ফলাফল আপনারা ভোগ করতে পারবেন। এবং অতিরিক্ত প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে থাকব। আর প্রোডাক্টটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা J.S Products-এর সাথে। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।